আলোচিত দশ ট্রাক অস্ত্র চোরাচালান মামলার রায়ে মতিউর রহমান নিজামী, লুৎফুজ্জামান বাবর ও পরেশ বড়ুয়া সহ চোদ্দ জনকে ফাঁসির আদেশ দেওয়া হয়েছে। চট্টগ্রাম মহানগর দায়রা জজ ও বিশেষ ট্রাইব্যুনাল একের বিচারক এস এম মুজিবুর রহমান এ রায় ঘোষণা করেন। চট্টগ্রাম বিভাগীয় প্রতিনিধি নয়ন বড়ুয়া জয়ের রিপোর্ট জানাচ্ছেন মাইনুল ইসলাম।
আলোচিত দশ ট্রাক অস্ত্র চোরাচালান মামলার মৃত্যুদণ্ডের রায় দেওয়া হয়েছে চোদ্দ জনকে। এই মামলার অন্যতম আসামি সাবেক শিল্পমন্ত্রী ও জামাত নেতা মতিউর রহমান নিজামী এবং সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী লুৎফুজ্জামান বাবর। এর সাথে আরও আছেন ডিজিএফআই এর সাবেক মহাপরিচালক অবসরপ্রাপ্ত major general Rezzakul Haider Chowdhury, N S I এর সাবেক মহাপরিচালক অবসরপ্রাপ্ত ব্রিগেডিয়ার জেনারেল আব্দুর রহিম, সাবেক উইং কমান্ডার শাহাবুদ্দিন আহমেদ, সাবেক উপপরিচালক অবসরপ্রাপ্ত মেজর লিয়াকত হোসেন ও সাবেক মাঠ কর্মকর্তা আকবর হোসেন। এছাড়াও আছেন সিইউএফএল এর সাবেক ব্যবস্থাপনা পরিচালক মহসিন তালুকদার, একই প্রতিষ্ঠানের সাবেক মহাব্যবস্থাপক এ কে এম এনামুল হক ও ঠিকাদার আব্দুস সোবাহান সহ শ্রমিক সরবরাহকারী দিন মোহাম্মদ এবং চোরাচালানি হাফিজুর রহমান। তবে এর মধ্যে ভারতের বিচ্ছিন্নবাদী সংগঠনের উলফার সামরিক কমান্ডার পরেশ বড়ুয়া ও সাবেক শিল্প সচিব নুরুল আমিন পলাতক রয়েছে। রায়ে সরকার পক্ষের আইনজীবীরা সন্তুষ্টি প্রকাশ করলেও রায়ের বিরুদ্ধে উচ্চ আদালতে আপিল করবেন বলে জানিয়েছেন আসামি পক্ষের আইনজীবীরা।
সাক্ষী প্রমাণ ভিত্তি করে মাননীয় আদালত সর্বোচ্চ শাস্তি প্রদান করেছেন। যেটা চোরাচালানি মামলা, সেখানে সর্বোচ্চ শাস্তি হচ্ছে মৃত্যুদণ্ড। তাই চোদ্দ জন আসামিকে চোদ্দ জন আসামিকে সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড প্রদান।
রাষ্ট্রপক্ষ প্রমাণ করতে সম্পূর্ণরূপে ব্যর্থ হয়েছেন। তারপরেও রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত হয়ে আজকের যে বিচার হয়েছে সেই বিচারে আমরা ক্ষুব্ধ, আমরা এর তীব্র প্রতিবাদ করি এবং এই বিচার প্রহসনের বিচারের বিরুদ্ধে আমরা ন্যায় বিচার বঞ্চিত হয়েছি যেহেতু, সেহেতু আমরা উচ্চ আদালতে আপিল করব।
রায় ঘোষণার আগে সকাল এগারোটার কিছু পরে কড়া নিরাপত্তার মধ্য দিয়ে চট্টগ্রাম আদালতে হাজির করা হয় আসামিদেরকে। দুপুর একটার আগেই রায় ঘোষণা করা হয়। দুই হাজার চার সালের পহেলা এপ্রিল রাতে রাষ্ট্রায়ত্ত সার কারখানা চিটাগাং ইউরিয়া ফার্টিলাইজার লিমিটেডের জেটিঘাটে দশ ট্রাক অস্ত্রের চালানটি খালাসের সময় ধরা পড়ে। দুটি ফিশিং ট্রলার থেকে অস্ত্রগুলো খালাসের সময় গোপন সংবাদ পেয়ে আটক করে পুলিশ। এই ঘটনায় চুয়ান্ন জন আসামির মধ্যে চারজন মারা যান আর এগারো জন হাজতে ছিল, সাতাশ জন ছিল জামিনে আর বারো জন এখনও পলাতক রয়েছে। রায় ঘোষণাকে কেন্দ্র করে আদালত ও আশপাশের এলাকাসহ পুরো নগরীকে নিরাপত্তার চাদরে ঢেকে রাখে চট্টগ্রামের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। Desk report, Ekushey television.